rg kar চিকিৎসক পড়ুয়াকে খুন ও ধর্ষণের ঘটনায় পরতে পরতে রহস্য। দোষীদের চিহ্নিত করে তাদের শাস্তির দাবিতে চলছে আন্দোলন। এই নৃশংস ঘটনার প্রতিবাদে একদিকে যেমন সরব হয়েছে বিরোধী দলগুলো, তেমনই সোচ্চার হতে দেখা গেছে সমাজের বিভিন্ন স্তরের মানুষকে। রাজ্যের গণ্ডি পেরিয়ে দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে আন্দোলনের আঁচ। দাবি একটাই, এই ঘটনায় দোষীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আর এই ঘটনাকে হাতিয়ার করে শাসক বিরোধী তরজা সপ্তমে। কলকাতার বিজেপির ধর্ণা মঞ্চ থেকে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে কুলাঙ্গার বলে আক্রমণ করলেন প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা কোচবিহারের প্রাক্তন সাংসদ nisith pramanik. উল্লেখ্য, কদিন আগে আঙুল ভেঙে দেওয়ার বিতর্কিত মন্তব্য করেছিলেন udayan guha. এমনকি জিন্স প্যান্ট পরা মহিলাদের আক্রমণ করেছিলেন তিনি। এদিন সে প্রসঙ্গ টেনে উদয়ন গুহকে নিশানা করলেন nisith pramanik.
দিনহাটায় আপনারা জানেন এক কুলাঙ্গার রয়েছে, udayan guha, আমি নাম করেই বলছি। উনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যারা আঙ্গুল দেখাবে তাদের নাকি আঙ্গুল ভেঙে দেবে। সারা পশ্চিমবঙ্গ জুড়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, স্কুল ছাত্রী থেকে শুরু করে স্কুলের ছাত্ররা, শিক্ষার্থীরা প্রত্যেকে আঙ্গুল তুলেছে, প্রত্যেকে বলেছে দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। কোথায় কত বড় বাপের বেটার বুকের পাটা আছে, একজনের আঙুল ভেঙে দেখান, তারপরে পশ্চিম বাংলার জনসাধারণ আপনাদের সঙ্গে কি বিচার করে সেটা আপনারা দেখে নেবে। আমরা হিসেবটা কিন্তু কড়ায় গন্ডায় বুঝে নিতে জানি।
যদিও নিশীথের আক্রমণকে পাত্তা না দিয়ে udayan guha বলেন, কে nisith pramanik, এখন কোথায় থাকে? rg kar নিয়ে নিজের এলাকায় কোনো আন্দোলন করতে দেখা যায়নি কেন? ও যত কথা বলবে তত ও ডুববে।
কে সে?
nisith pramanik,
কে?
প্রাক্তন সাংসদ।
প্রাক্তন সাংসদ কোথায় থাকেন এখন? তার তো এখন পর্যন্ত দেখলাম না যে এই ঘটনাকে কেন্দ্র করে কুচবিহারে বা দিনহাটায় তার নিজের কেন্দ্র, নিজের বাড়ির এলাকা দিনহাটা মহকুমায় একটা প্রতিবাদ মিছিল বা একটা মানুষকে নিয়ে রাস্তায় নেমে এর বিরুদ্ধে সোচ্চার হওয়া, যার সেইটুকু ক্ষমতা নেই বা যার সেইটুকু মানসিকতা নেই, তার তো কথা না বলাটাই সবচাইতে ভালো। ও যত কম কথা বলবে ও তত ভালো হবে, বেশি কথা যত বলবে তত ডুববে।
উজ্জ্বল হোরের রিপোর্ট, onkar Bangla.